আজকে আমি আমার একটা খুব প্রিয় স্টুডেন্টের সঙ্গে আপনাদের সবার পরিচিত করতে চাচ্ছি। তো ও রিসেন্টলি 46তম ব্যাচের স্টুডেন্ট। তো ওদের ব্যাচটা এখনো শেষই হয়নি, 15 থেকে 16টা ক্লাস হয়ে গেছে, তার মধ্যে আল্লাহর রহমতে ও কাজ পেয়েছে। তো ওর আসলে কিভাবে কাজ পেলো, কি টেকনিক গুলো অবলম্বন করলো, A to Z আমরা একটু ইমান আলী ভাইয়ের কাছ থেকে শুনে নিব। তো ইমান আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন ম্যাম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আপনি এই যে 46তম ব্যাচ থেকে ফার্স্ট আপনি কাজ পেয়েছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, আমি তো ফার্স্ট প্রথম কাজ পেয়েছি। আমার প্রথম কাজটা সাফল্য অর্জন করতে পেরে আমি খুবই খুশি, খুবই আনন্দিত আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, কিভাবে কাজ পেলেন, কি টেকনিক গুলো অবলম্বন করলেন বা আমার দেখানো যে টেকনিক গুলো, এগুলো কিভাবে কি হলো, এগুলো বিস্তারিত একটু সবার সঙ্গে শেয়ার করেন। যারা এখনো কাজ পায়নি তারা যেন এই টেকনিক গুলো ফলো করে এবং তাদের লাইফে আর কি আপনার মতো সফলতা যেন আনতে পারে। তো A to Z বলেন।
ম্যাম, সব জি, আমি শর্ট করে বলতেছি যে আমার প্রথম যে সফলতাটা আসছে সেটা আসলে আমি কল্পনা করতে পারিনি যে এত সহজেই আমার সফলতাটা ধরা দিবে। আমি সর্বপ্রথম যে আপনার ইনবক্স একাডেমির মাধ্যমে আমি যে আপনি শেখাইছিলেন যে পেজ খোলা, ফেসবুকের পেজ খোলা শেখাইছেন, সেই ফেসবুকের পেজটা আমি খুলছিলাম, ইনস্টাগ্রাম পেজ খুলছিলাম। ফেসবুকে পেজে আমি আপনার যে কাজগুলো আমি পারি সেগুলো আমি ইন্ট্রোডাকশন দিছিলাম। ইন্ট্রোডাকশন দেওয়ার পরে আমার হঠাৎ করে একদিন মেসেজ আসে যে আপনি কি ভিজিটিং কার্ড বা লোগো তৈরি করতে পারেন ডিজাইন করে? আমি বললাম জি আমি পারি, আপনি নিশ্চিত আমার কাছে দিতে পারেন যে আমি আপনার নিশ্চিন্তভাবে আমি আপনাকে সফলভাবে আপনি কাজটা সম্পূর্ণ করে দেবো, আপনি দেখতে পারেন যে আমার কাজটার দক্ষতা কতটুকু, ট্রাই করে দেখতে পারেন। তা বলল ঠিক আছে, তাহলে আমি আপনার ডিটেলস দিচ্ছি, আপনি এই বিষয়ে আমার একটা লোগো তৈরি করে দিন। তাহলে আমি আমি বললাম যে তাৎক্ষণিকভাবে বললাম যে আপনি দেন, ঠিক আছে আমি আপনার লোগোটা তৈরি করে দিচ্ছি। লোগোটা তৈরি করে দেওয়ার পরে তার আমার লোগোটা দেখে তার চয়েস হয়। পরবর্তীতে সে বলে যে আপনার কাজটা আমার কাছে খুবই খুশি বা আনন্দিত করেছে, আপনি এই কাজটার মাধ্যমে আপনার পরবর্তীতে আমি যদি কাজ হয় আপনাকে কাজ জানাবো। জাস্ট প্রথম ছোট একটা কাজ দিয়ে আর কি শুরু।
এটার জন্য পেমেন্ট কত পাইছেন?
হচ্ছে গিয়ে কাজটা ছিল খুবই সীমিত, কয়েক মিনিটের কাজ। আমার মনে হয় করতে সর্বোচ্চ আমার 3 মিনিট সময় লাগছিল।
আচ্ছা।
400 টাকা দিছিল। কাজটা আমি সাকসেসফুল আপনার প্রথমে আমি তাকে দেখাইছি যে না কাজটা ঠিক আছে কিনা, সে বললো যে ঠিক আছে। তার পরবর্তীতে সাথে সাথে আমাকে সে নগদের মাধ্যমে নগদ অ্যাপসের ভিতরে আপনার টাকাটা আমাকে পেমেন্ট করে দিয়েছে সাথে সাথেই। তার পরবর্তীতে আমার আবার পরবর্তীতে কাজ আসছিল, সেই কাজটা আমি করছিলাম, কিন্তু আবার পরবর্তীতে আমার আরো কাজ আসছে, সেগুলো আমি করতেছি আর কি।
আচ্ছা, যাক, খুবই ভালো লাগছে এবং আপনি আমার মানে প্রতিটা টেকনিক গুলো ফলো করছেন, এর জন্য অনেক বেশি ভালো লাগতেছে। তারপরও আপনি যে আপনাকে ফার্স্টে বলেছিলাম যে ফ্রিতে সার্ভিস দেওয়ার ব্যাপারে, এই টেকনিকটাও ফলো করছেন। আপনার তো এই মুহূর্তে বোধহয় দুই তিনটা আপনি অফার করে আছেন এবং এগুলো হওয়ার চান্স অনেক বেশি। রিসেন্টলি তো কাজ করছি। তো যাই হোক, সব মিলে ভালো লাগল।
জি ম্যাম, আপনার আমার আমার কাজ করার পেছনে আপনার খুবই অবদান, কারণ আমি যে কোনো সময় আপনার কাছে আমি মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেছি ম্যাম আমি এটা কিভাবে করব, আপনি সেটা সাথে সাথে সমাধান দিয়ে দিয়েছেন। সে কারণে আমার জন্য আরো ইজি হয়ে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইন ফিউচারে আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করব। আপনারা আপনাদের দিক থেকে চেষ্টা করেন, আপনারা যদি সফল হন সেক্ষেত্রে ভালো লাগাটা আমার অনেক বেশি থাকবে।
জি ম্যাম, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। আমাদের জার্নিটা খুবই ছোট জার্নি, জাস্ট এই ছোট জার্নির ভিতর দিয়ে আমরা বড় জার্নির কাজটা সফল করতে পারবো আশা করা যায় আপনাদের মাধ্যমে।
আপনার পরিচয়টা আপনি ডিটেলস একটু দেন, আপনি আসলে কোথা থেকে বলছেন?
জি জি, আমি আমি আপনার পরিচয়টা দিচ্ছি। আমি যশোর ডিস্ট্রিক্ট, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, ঘুগরি পান্তাপাড়া গ্রাম। আমার নিজের পরিচয় এটা।
আপনি পড়াশোনা কোথায় করছেন বা এখন কি করছেন সেটা বলুন।
আমি পড়াশোনা করি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিএসসি
আচ্ছা, যাকে অনেক ভালো লাগলো।
থার্ড সেমিস্টার পড়ি।
সবার জন্য আসলে কিছু বলার থাকলে সেটা বলবেন, কারণ আমরা বাংলাদেশে যারা আছি আমরা ফ্রিল্যান্সিং শিখি, শেখার পর একটু যে হতাশ হয়ে যায়, এই হতাশা থেকে যেন তারা বের হয়ে আসে।
জি জি অবশ্যই। জি অবশ্যই আমাদের ব্যাচে জি আমাদের যে ব্যাচে যে কয়জন আছে,
হুম। হুম।
জি আমাদের ব্যাচে যে কয়জন আছে, আমি আশা করি, আমি কখনো ভাবছিলাম না যে আমি আসলে কাজটা পাবো বা কাজগুলো করতে পারবো খুব সহজেই, এত তাড়াতাড়ি করতে পারবো, আমি কখনো কল্পনাও করি নাই। জাস্ট পোস্ট করার মাধ্যমে তারা আমার হঠাৎ করে যেভাবে মেসেজ দিয়ে যেভাবে কাজ পাবো, একটা কাজ পেয়েছি, তার পরবর্তীতে কাজের অফার আসতেই আছে।
এটা আসলে অনেক বড় ভালো লাগার।
তো ইনশাল্লাহ কাজ কাজ একটা যদি পান, খুব ছোট জার্নিতে শুরু হবে, বাট আস্তে আস্তে বড় জার্নিতে যাওয়া সম্ভব। আমার সাকসেসফুল আমি যখন পাইছি হাতে নিজে, তখন আমি।
আমি তখন নিজেই বুঝতে পারছি। তো এই জন্য আপনাদের কাছে আমার এটাই চাওয়া যে আপনারাও শুরু করেন, ইনশাআল্লাহ আমার মতো আপনারাও সাকসেসফুল হবেন, খুব সহজেই সাকসেসফুল হয়ে যাবেন, কারণ আমি যেভাবে হয়েছি আমি আশা করি আপনারাও পারবেন।
বাংলাদেশে যে মেন্টররা আছে বা স্টুডেন্টরা আছে, তো তাদের টার্গেট থাকে বিদেশি ক্লায়েন্ট ধরতে হবে। তো আমি সবসময় বলি, দেশে বাহিরে এটা আলাদা করার কোনো মানে হয় না। বিদেশি যেমন ক্লায়েন্ট পাওয়া যায়, দেশেও কিন্তু অনেক ক্লায়েন্ট পাওয়া যায়। আপনি আমার এই যেমন টেকনিক গুলো ফলো করছেন দেখে কিন্তু দেশীয় ক্লায়েন্ট থেকে আপনি 400 টাকায় কাজটা শুরু করতে পারছেন। এই 400 অ্যামাউন্টটা খুব ছোট।
জি, আমার কাজের প্রথম ধাপটাই ছিল 400 টাকা দিয়ে শুরু করা, কিন্তু আমি এখন কাজের অফার পাইছি, আমি আরো কাজ করতেছি, সেটা আমি ইনশাল্লাহ খুব সহজভাবে সাকসেসফুল করতে পারছি।
তো তাহলে এইটার ভালো লাগা কিন্তু অনেক। জি জি। তো আমি সবাইকে বলবো, শুধু বিদেশি ক্লায়েন্ট না, দেশীয় ক্লায়েন্টদেরও ধরেন, কনফিডেন্স বাড়ান। নতুনরা যারা, তারা হুট করে বিদেশি ক্লায়েন্ট পাওয়া খুব টাফ, রাতের পর রাত জাগতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। তো আমি সাজেস্ট করব আপনারা দেশি বিদেশি সব ধরনের ক্লায়েন্টের কাজ করেন। যত বেশি কাজ করবেন তত বেশি অভিজ্ঞতা বাড়বে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এবং ইমান আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কন্টিনিউ করে যান, আপনার যত রকমের সাপোর্ট লাগবে।
Thank you ma'am, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন, আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।